ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। মোট ভোটকেন্দ্র থাকবে ৪২,৭৬১টি আর ভোট কক্ষ থাকবে ২,৪৪,৬৪৯টি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর মধ্যে পুরুষ ভোট কক্ষ থাকবে ১,১৫,১৩৭টি এবং নারী কক্ষ ১,২৯,৬০২টি। অস্থায়ী কেন্দ্র থাকবে ১৪টি এবং অস্থায়ী কক্ষের সংখ্যা ১২,০০০। দুপুরে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে ব্রিফিংয়ে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ এসব তথ্য জানান। বলেন, গড়ে প্রতি ৩,০০০ ভোটার অনুযায়ী একটি কেন্দ্র ঠিক করা হয়েছে, ফলে গত নির্বাচনের তুলনায় কেন্দ্রের সংখ্যা বেড়েছে। আখতার আহমেদ বলেন, এখন পর্যন্ত ২২টি নতুন দলকে মনোনয়নযোগ্য মনে করছে ইসি। এছাড়া আরও কয়েকটি দলকে অধিকতর তদন্তের মধ্যে রাখা হয়েছে। নির্বাচনে কতগুলো পর্যবেক্ষক সংস্থা থাকবে তা পরবর্তীতে জানানো হবে। এছাড়া নতুন দলকে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতীক দেওয়া হবে বলেও জানান সিনিয়র সচিব। তিনি জানান, এনসিপির শাপলা প্রতীক নিয়ে আগের সিদ্ধান্তেই অটল আছে কমিশন। এদিকে আরপিও নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি।
৬৪টা জেলার ৩০০ কনস্টিটিউয়েন্সির ভোট কেন্দ্রের সংখ্যা ৪২,৭৬১। রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আমরা অতীতেও আপনাদেরকে বলেছি যে ২২টা যে রাজনৈতিক দলের আমরা প্রাথমিকভাবে আমরা মনে করেছি যে বিবেচনা যোগ্য, তাদের বিষয়ে বাড়তি আরও কিছু তথ্যানুসন্ধানের জন্য আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো।
নির্বাচন কমিশন কার্যালয়ে আছেন সহকর্মী মাহফুজার রহমান মিলন, সরাসরি চলে যাচ্ছে তার কাছে। মাহফুজার রহমান মিলন, আজ তো ব্রিফিং করেছেন ইসি সচিব, আমরা সেই ব্রিফিং এর খানিকটা অংশ দেখিয়েছি এবং বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম একটি সিদ্ধান্ত হলো প্রতি ৩,০০০ জনের জন্য একটি কেন্দ্র ঠিক করা হয়েছে, ফলে গত নির্বাচনের তুলনায় কেন্দ্রের সংখ্যা বাড়ছে। কেন্দ্রের সংখ্যা বাড়ার ফলে তো জনবলের সংখ্যাও বাড়াতে হবে, সেই সক্ষমতা কি নির্বাচন কমিশনের আছে কিনা?
দেখুন, আপনি ঠিক যেমনটি বললেন যে গত নির্বাচনের তুলনায় এবার কিন্তু ভোটার সংখ্যা যেমন বেড়েছে, সে অনুযায়ী কিন্তু ভোট কেন্দ্রের সংখ্যা বাড়িয়েছে নির্বাচন কমিশন। এবার কিন্তু নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার ভোটার সংখ্যা হচ্ছে ১২,৬১,৬১,২০১ জন এবং এর জন্য প্রতি ৩,০০০ অর্থাৎ গড়ে ৩,০০০ মাথাপ্রতি ভোটারের জন্য একটি করে কেন্দ্র ঠিক করা হয়েছে। তো আপনি যেমনটি বললেন যে এতগুলো ভোটারের জন্য যে কেন্দ্রগুলো নির্ধারণ করা হয়েছে তাতে জনবল ঠিক, তাতে এই সুষ্ঠু জনবল নিয়োগ করা হচ্ছে কিনা। এখানে কিন্তু আমরা এই নিয়ে কিন্তু আমরা গত দিনে কিন্তু একটি ব্রিফিংয়ে এখানে কিন্তু কথা হয়েছে, তখন কিন্তু বেশ কয়েকটি এখানে কিন্তু আলোচনা উঠে এসেছিল, যেখানে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান তিনি কিন্তু বলেছিলেন যে এতগুলো ভোটারের জন্য প্রায় 10 লক্ষ জনবল দরকার, তো তারা কারা আসবে এ নিয়ে কিন্তু তিনি সংশয় প্রকাশ করেছিলেন এবং এ নিয়ে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য দিতে পারেনি বা এখনও দেয়নি এবং তারা পরবর্তীতে হয়তো বা আমাদেরকে এ নিয়ে তথ্য জানাবে, তখন আমরা সেটি বলতে পারবো যে কত পরিমাণ জনবল এখানে নিয়োগ করা হবে। তো আজকে এছাড়া কিন্তু আরও বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু এখানে কথা বলেছেন ইলেকশন কমিশনের সিনিয়র সচিব আহমেদ। তিনি যেমনটি আজকে আপনি শুরুর দিকে বললেন যে এখানে ভোট কেন্দ্রের সংখ্যা আজকে কিন্তু প্রকাশ করা হয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার কক্ষ, নারী ভোটার কক্ষ এবং মোট ভোট কক্ষের সংখ্যা সারা দেশে হবে এটি তারা প্রকাশ করেছে এবং সেখানে অস্থায়ী কক্ষ এবং অস্থায়ী ভোট কেন্দ্র কতটি হবে সেটিও তারা জানিয়েছেন। তো আজকের মোটামুটি ব্রিফিংয়ে এছাড়া এনসিপির প্রতীক এবং আরপিও নিয়ে তারা কথা বলেছেন। তারা এখনও যদিও সিদ্ধান্তের কোনো বিষয়গুলো জানায়নি। তারা বলছেন যে আগামীতে তারা নতুন দলের যে প্রতীক হবে এবং আরপিও এবং এনসিপির প্রতীক এ নিয়ে তারা তাদের সিদ্ধান্তের কথা জানাবেন। তো এই ছিল আমার কাছে নির্বাচন কমিশন থেকে সবশেষ।
জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজার রহমান মিলন।